আমার জীবনের অনেক বড় একটা অধ্যায় হচ্ছে লায়লা এন্ড লায়লার লায়লা বলুক, লায়লা।
হ্যাঁ, আবার বলো।
মাথার ওপর থেকে কেস সরিয়ে নেওয়ার জন্য কি এবার লায়লার সঙ্গে মিলে গেল প্রিন্স মামুন? ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কখনো কখনো ভাবি নাই এটা পুরো এক বছর কিন্তু মামুন কিন্তু গত বছর মার্চে রোজার সময় আমরা আলাদা হয়ে গিয়েছিলাম।
গতকালকেই হুট করে দুইজন একসঙ্গে লাইভে এসেছিলেন, যেটা দেখেই চমকে গেছে পুরো দেশ। আবারও এক হয়ে গেল প্রিন্স মামুন এবং ব্লু ফেরি লায়লা। আজকেই কিছুক্ষণ আগে মাত্রই তারা একটি প্রেস কনফারেন্স করেছেন, সেখানে তারা দুজনেই ঘোষণা দিয়েছেন তারা এক হয়ে গেছেন, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে নিয়েছেন দুজনের মধ্যেই। সেখানে মামুন এটাও বলেন যে যেহেতু এখন তারা মিলে গেছে, সেহেতু লায়লা মামুনের ওপর যেই সব কেস করেছেন সেগুলো ধীরে ধীরে লায়লা উঠিয়ে নেবে। মামুন এটাও বলে এখন থেকে হয়তো তারা দুজন একসঙ্গে থাকবে না, কিন্তু বিভিন্ন প্রমোশনাল কাজগুলো তারা একসঙ্গে করবেন। লায়লা সেখানে মামুনকে এটাও বলে মামুন নাকি রিয়েলাইজ করেছে যে মামুন লায়লার সঙ্গে অন্যায় করেছে, সেই জন্যই আজকে সে লায়লার সঙ্গে এক হয়ে গেছে। তবে এখানে প্রেস কনফারেন্স করতে এসে সাংবাদিকদের করা প্রশ্নের মুখোমুখিও হতে হয় এদের দুজনকে। যেসব প্রশ্নের উত্তর দিতে না চাইলেও তাদেরকে দিতে হয়। অনেক সাংবাদিকেরাই তাদের অবৈধ এই সম্পর্কের ওপর প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কিন্তু তবুও যেন এদের দুজনের নাটকের শেষই হয় না। এদেরকে যেন বিশ্ববিখ্যাত নির্লজ্জের খেতাবও দিয়ে দিল বাংলাদেশের মানুষ। অনেকে এটাও মন্তব্য করছেন এদের দুজনকে একসঙ্গে দেখে এখন কয়েক মাস একসঙ্গে থাকবে আর দুই মাস পর মারামারি করবে, যাতে ভিউ ব্যবসাটা ভালো করে হতে পারে। আবার অনেকেই এদের দুজনকে দেখে বেশ বিরক্ত। গতকাল রাতে লাইভে এসে মামুনের সঙ্গে বেশ মিষ্টি মিষ্টি ভাবও জমান লায়লা। মামুনের যেই গাড়ি নিয়ে এত কথা বলেছিলেন লায়লা তার ভিডিওগুলোতে, সেই গাড়িতে চড়েই মামুনের হাত ধরে ঘুরে বেড়ান তিনি রোডে, যার জন্য অনেকেই বলছে দুই নির্লজ্জ আবারও একসঙ্গে হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর মামুন লায়লা যে এক হয়ে গেল সেই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।